ং অব নলেজের আজকের উপস্থাপনায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প চিত্রকার গল্পটি তেরোশো বঙ্গাব্দে কার্তি লেখা হয়েছে গল্পের সংকলন গ্রন্থ গল্পগুচ্ছে গল্পটি সংকলিত হয়েছে গল্পটিতে লেখক সত্যবতীর জীবনের মধ্যে ফুটিয়ে তুলেছেন এক শিল্পী সত্তা অর্থের পরিবৃত্ততে যে জীবনের সবটুকু নিহিত থাকে না সত্যপতির কঠিন সিদ্ধান্তে তা পরিস্ফুট হয়েছে চরুন শুনিনি আজকের গল্প চিত্রকর স্কুল থেকে ম্যাট্রিক পাস করে আমাদের গোবিন্দ এলো কলকাতায় বিধবা মায়ের অল্প কিছু সম্বল ছিল কিন্তু সবচেয়ে তার বড় সম্বল ছিল নিজের অবিচলিত সংকল্পের মধ্যে সে ঠিক করেছিল পয়সা করবই সমস্ত জীবন উৎসর্গ করে দিয়ে সর্বদাই তার ভাষায় ধনকে সে উল্লেখ করত পয়সা বলে অর্থাৎ তার মনে খুব একটা দর্শন স্পর্শন ঘ্রাণের যোগ্য প্রত্যক্ষ পদার্থ ছিল তার মধ্যে বড় নামের মোহ ছিল না অত্যন্ত সাধারণ পয়সা হাটে হাটে হাতে হাতে ঘুরে ঘুরে খয়ে যাওয়া মলিন হয়ে যাওয়া পয়সা তাম্রগন্ধি পয়সা কুবেরের আদিম স্বরূপ যা সোনায় কাগজে দড়িলে নানা মূর্তি পরিগ্রহ করে মানুষের মনকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে নানা বাঁকা পথের ভিতর দিয়ে নানা পঙ্কে আবিল হতে হতে আজ গোবিন্দ তার পয়সা প্রবাহিনীর প্রশস্ত ধারার পাকা বাঁধানো ঘাটে এসে পৌঁছেছে গানিবেগলা বড় সাহেব ম্যাকডুগালের বড়বাবুর আসনে তার ধ্রুব প্রতিষ্ঠা সবাই তাকে নাম দিয়েছিল ম্যাক গোবিন্দর পৈতৃব্য ভাই মুকুন্দ যখন উকিল লীলা সংবরণ করলেন তখন একটি বিধবা স্ত্রী একটি চার বছরের ছেলে কলকাতায় একটি বাড়ি কিছু জমা টাকা রেখে তিনি গেলেন লোকান্তরে সম্পত্তির সঙ্গে কিছু ঋণও ছিল সুতরাং তার পরিবারে অন্নবস্ত্রের সংস্থান বিশেষ ব্যয় সংক্ষেপের উপর নির্ভর করত এই কারণে তার ছেলে চুনিলাল যে সমস্ত উপকরণের মধ্যে মানুষ প্রতিবেশীদের সঙ্গে তুলনায় সেগুলি খ্যাতিযোগ্য নয় মুকুন্দ দাদার উইল অনুসারে এই পরিবারের সম্পূর্ণ ভার পড়েছিল গোবিন্দর পরে গোবিন্দ শিশুকাল থেকে ভ্রাতুষপুত্রের কানে মন্ত্র দিলে পয়সা কর ছেলেটির দীক্ষার পথে প্রধান বাধা দিলেন তার মা সত্যবতী স্পষ্ট কথায় তিনি কিছু বলেননি বাধাটা ছিল তার ব্যবহারে শিশুকাল থেকেই তার বাতিক ছিল শিল্প কাজে ফুল ফল পাতা নিয়ে খাবারের জিনিস নিয়ে কাগজ কেটে কাপড় কেটে মাটি দিয়ে ময়দা দিয়ে জামের রস ফলসার রস জবার রস শিউলি বটার রস দিয়ে নানা অভূতপূর্ব অনাবশ্যক জিনিস রচনায় তার আগ্রহের অন্ত ছিল না এতে তাকে দুঃখও পেতে হয়েছে কেননা যা অদরকারী যা অকরণ তার বেগ আষাঢ়ের আকস্মিক বন্যাধারার ধারার মতো সচলতা অত্যন্ত বেশি কিন্তু দরকারি কাজের খেয়া বাইবার পক্ষে অচল মাঝে মাঝে এমনও হয়েছে জ্ঞাতি বাড়িতে নিমন্ত্রণ সত্যবতী ভুলেই গেছেন সবার ঘরে দরজা বন্ধ একতাল মাটি চটকে বেলা কাটছে জ্ঞাতিরা বললে বড় অহংকার সন্তোষজনক জবাব দেবার জো নেই এসব কাজেও ভালো মন্দর যে মূল্যবিচার চলে সেটা বই পড়া বিদ্যার যোগেই মুকুন্দ জানতেন আর শব্দটার মাহাত্মে শরীর রোমাঞ্চিত হতো কিন্তু তার আপন গৃহিণীর হাতের কাজেও যে এই শব্দটার কোনো স্থান আছে এমন কথা মনে করতেই পারতেন না এই মানুষটির স্বভাবটিতে কোথাও কাঁটা খোঁচা ছিল না তার স্ত্রী অনাবশ্যক খেয়ালে অযথা সময় নষ্ট করেন এটা দেখে তার হাসি পেত সে হাসি স্নেহ রসে ভরা এ নিয়ে সংসারের লোক কেউ যদি কটাক্ষ করতো তিনি তখনই তার প্রতিবাদ করতেন মুকুন্দ স্বভাবে অদ্ভুত একটা আত্মবিরোধ ছিল ওকালতির কাজে ছিলেন প্রবীণ কিন্তু ঘরের কাজে বিষয়বুদ্ধি ছিল না বললেই হয় পয়সা তার কাজের মধ্যে দিয়ে যথেষ্ট বইত কিন্তু ধ্যানের মধ্যে আটকা পড়ত না সেই জন্য মনটা ছিল মুক্ত অনুগত লোকদের পরে নিজের ইচ্ছে চালাবার জন্যে কখনো দৌরাত্ম করতে পারতেন না জীবনযাত্রার অভ্যাস ছিল খুব সাদাসিধা নিজের স্বার্থ বা সেবা নিয়ে পরিজনদের পরে কোনোদিন অযথা দাবি করেননি সংসারের লোকে সত্যবতীর কাজে শৈথুল্য নিয়ে কটাক্ষ করলে মুকুন্দ তখনই সেটা থামিয়ে দিতেন মাঝে মাঝে আদালত থেকে ফেরবার পথে রাধা বাজার থেকে কিছু রং কিছু রঙিন রেশম রঙের পেন্সিল কিনে এনে সত্যবতীর অজ্ঞাত সারে তার সবার ঘরে কাঠের সিন্দুকটার পরে সাজিয়ে রেখে আসতেন কোনোদিন বা সত্যবতীর আঁকা একটা ছবি তুলে নিয়ে বলতেন বাহ এ তো বড় সুন্দর হয়েছে একদিন একটা মানুষের ছবিকে উল্টেয় ধরে তার পা দুটোকে পাখির মুন্ড বলে স্থির করলেন বললেন সতু এটা কিন্তু বাঁধিয়ে রাখা চাই বকের ছবি যা হয়েছে চমৎকার মুকুন্দ তার স্ত্রীর চিত্র রচনায় ছেলে মানুষই কল্পনা করে মনে মনে যে রসটুকু পেতেন স্ত্রীও তার স্বামীর চিত্রবিচার থেকে ভোগ করতেন সেই একই রস সত্যপতি মনে নিশ্চিত জানতেন বাংলাদেশের আর কোনো পরিবারে তিনি এত ধৈর্য এত প্রশ্রয় আশা করতে পারতেন না শিল্প সাধনায় তার এই দুর্নিবার উৎসাহকে কোনো ঘরে এত দরদের সঙ্গে পথ ছেড়ে দিত না এই জন্যে যেদিন তার স্বামী তার কোনো রচনা নিয়ে অদ্ভুত অত্যুক্তি করতেন সেদিন সত্যপতি যেন চোখের জল সামলাতে পারতেন না এমন দুর্লভ সৌভাগ্যকেও সত্যপতি একদিন হারালেন মৃত্যুর পূর্বে তার স্বামী একটা কথা স্পষ্ট করে বুঝেছিলেন যে তার ঋণ জড়িত সম্পত্তির ভার এমন কোনো পাকা লোকের হাতে দেওয়া দরকার যার চালনার কৌশলে ফুটো নৌকো পার হয়ে যাবে এই উপলক্ষে সত্যবতী এবং তার ছেলেটি সম্পূর্ণভাবে গিয়ে পড়লেন গোবিন্দর হাতে গোবিন্দ প্রথম দিন থেকেই জানিয়ে দিলেন সর্বাগ্রে এবং সকলের উপরে পয়সা গোবিন্দ এই উপদেশের মধ্যে এমন একটা সুগভীর হীনতা ছিল যে সত্যপতি লজ্জায় কুণ্ঠিত হতো তবু নানা আকারে আহারে ব্যবহারে পয়সার সাধনা চলল তা নিয়ে কথায় কথায় আলোচনা না করে তার উপরে যদি একটা আব্রু থাকত তাহলে ক্ষতি ছিল না সত্যপতি মনে মনে জানতেন এতে তার ছেলের মনুষ্যত্ব খর্ব করা হয় কিন্তু সহ্য করা ছাড়া অন্য উপায় ছিল না কেননা যে চিত্তভাব সুকুমার যার মধ্যে একটা অসামান্য মর্যাদা আছে সেই সবচেয়ে অরক্ষিত তাকে আঘাত করা বিদ্রুপ করা সাধারণ রূঢ় স্বভাব মানুষের পক্ষে অত্যন্ত সহজ শিল্পচর্চার জন্য কিছু কিছু উপকরণ আবশ্যক এতকাল সত্যবতী তা না চাইতেই পেয়েছেন সেজন্য কোনো দিন তাকে কুণ্ঠিত হতে হয়নি সংসার যাত্রার পক্ষে এই সমস্ত অনাবশ্যক সামগ্রী ব্যয়ের ফর্দে ধরে দিতে আজ যেন তার মাথা কাটা যায় তাই তিনি নিজের আহারের খরচ বাঁচিয়ে গোপনে শিল্পের সরঞ্জাম কিনিয়ে আনাতেন যা কিছু কাজ করতেন সেও গোপনে দরজা বন্ধ করে ভৎসনার ভয় নয় অরসিকের দৃষ্টিপাতের সংকোচে আজ চুনি ছিল তার রচনার একমাত্র দর্শক ও বিচারকারী এই কাজে ক্রমে তার সহযোগিতাও ফুটে উঠল তাকে লাগল বিষম নেশা শিশুরে অপরাধ ঢাকা পড়ে না খাতার পাতাগুলো অতিক্রম করে দেয়ালের গায়ে পর্যন্ত প্রকাশ হতে থাকে হাতে মুখে জামার হাতায় কলঙ্ক ধরা পড়ে পয়সা সাধনার বিরুদ্ধে ইন্দ্রদেব শিশুর চিত্তকে প্রলুব্ধ করতে ছাড়েন না খুঁড়োর হাতে অনেক দুঃখ তাকে পেতে হলো একদিকে শাসন যতই বাড়তে চলল আর একদিকে মা তাকে ততই অপরাধে সহায়তা করতে লাগলেন আপিসের বড় সাহেব মাঝে মাঝে আপিসের বড়বাবুকে নিয়ে আপন কাজে মপসলে যেতেন সেই সময়ে মায়েতে ছেলেতে মিলে অবাধ আনন্দ একেবারে ছেলে মানুষের এক শেষ যেসব জন্তুর মূর্তি হতো বিধাতা এখনও এখনো তাদের সৃষ্টি করেননি বেড়ালের ছাঁচের সঙ্গে কুকুরের ছাঁচ যেত মিলে এমনকি মাছের সঙ্গে পাখির প্রভেদ ধারা কঠিন হতো এই সমস্ত সৃষ্টিকার্য রক্ষা করবার উপায় ছিল না বড়বাবু ফিরে আসবার পূর্বেই এদের চিহ্ন লোপ করতে হতো এই দুজনের সৃষ্টি লীলায় ব্রহ্মা এবং রুদ্রই ছিলেন মাঝখানে বিষ্ণুর আগমন হল না শিল্পরচনা বায়ুর প্রকোপ সত্যপতিদের বংশে প্রবল ছিল তারই প্রমাণস্বরূপে সত্যপতির চেয়ে বয়সে বড় তারই এক ভাগ রঙ্গলাল চিত্রবিদ্যায় হঠাৎ নামজাদা হয়ে উঠলেন অর্থাৎ দেশের রসিক লোক তার রচনার অদ্ভুত তত্ত্ব নিয়ে খুব অট্টহাসি জমালে তারা যেরকম কল্পনা করে তার সঙ্গে তার কল্পনার মিল হয় না দেখে তার গুণপনার সম্বন্ধে তাদের প্রচণ্ড অবজ্ঞা হল আশ্চর্য এই যে এই অবজ্ঞার জমিতেই বিরোধ বিদ্রুপের আবহাওয়ায় তার খ্যাতি বেড়ে উঠতে লাগলো যারা তার যতই নকল করে তারাই উঠে পড়ে লাগলো প্রমাণ করতে যে লোকটা আর্টিস্ট হিসাবে ফাঁকি এমনকি তার টেকনিকে সুস্পষ্ট কলত এই পরম নিন্দিত চিত্রকর একদিন আপিসের বড়বাবুর অবর্তমানে এলেন তার মামার বাড়িতে দ্বারে ধাক্কা মেরে মেরে ঘরে যখন প্রবেশ লাভ করলেন দেখলেন মেঝেতে পা ফেলবার জো নেই ব্যাপারখানা ধরা পড়ল রঙ্গলাল বললেন এতদিন পরে দেখা গেল গুনির প্রাণের ভিতর থেকে সৃষ্ট মূর্তি তাজা বেরিয়েছে এর মধ্যে দাগা বুলোনোর তো কোনো লক্ষণ নেই যে বিধাতা রূপ সৃষ্টি করেন তার বয়সের সঙ্গে ওর বয়সের মিল আছে সব ছবিগুলো বের করে আমাকে দেখাও কোথা থেকে বের করবে যে রঙে রঙে ছায় আলোয় আকাশে আকাশে চিত্র আঁকেন তিনি তার কুহেলিকা মরিচিকাগুলি যেখানে অকাতরে সরিয়ে ফেলেন এদের কীর্তিগুলো সেইখানেই গেছে রঙ্গলাল মাথার দিব্যি দিয়ে তার মামিকে বললেন এবার থেকে তোমরা যা কিছু রচনা করবে আমি এসে সংগ্রহ করে নিয়ে যাব বড়বাবু এখনো আসেননি সকাল থেকে শ্রাবণের ছায় আকাশ ধ্যানমগ্ন বৃষ্টি পড়ছে বেলাঘড়ির কাঁটার কোন সংকেতের কাছে তার ঠিকানা নেই তার খোঁজ করতেও মন যায় না আজ চুনিবাবু নৌকো ভাসানোর ছবি আঁকতে লেগেছেন নদীর ঢেউগুলো মকরের পাল হা করে নৌকাটাকে গিলতে চলেছে এমনই তর ভাব আকাশের মেঘগুলো যেন ওপর থেকে চাদর উড়িয়ে উৎসাহ দিচ্ছে বলে বোধ হচ্ছে কিন্তু মকরগুলো সর্বসাধারণের মকর নয় আর মেঘগুলোকে ধূম জ্যোতি সলিল মরুতং সন্নিবেশও বললে অত্যুক্তি করা হবে এ কথাও সত্যের অনুরোধে বলা উচিত যে এই রকমের নৌকো যদি গড়া হয় তাহলে ইন্স্যুরেন্স অফিস কিছুতেই তার দায়িত্ব নিতে রাজি হবে না চলল রচনা আকাশের যা খুশি তাই করেছেন আর ঘরের ওই মস্ত চোখ মেলা ছেলেটিও এদের খেয়াল ছিল না যে দরজা খোলা বড়বাবু এলেন গর্জন করে উঠলেন কি হচ্ছে রে ছেলেটার বুক কেঁপে উঠল মুখ হলো ফ্যাকাশে স্পষ্ট বুঝতে পারলেন পরীক্ষায় চুনিলালের ইতিহাসে তারিখ ভুল হচ্ছে তার কারণটা কোথায় ইতিমধ্যে চুনিলাল ছবিটাকে তার জামার মধ্যে লুকোবার ব্যর্থ প্রয়াস করাতে অপরাধ আরও প্রকাশমান হয়ে উঠল টেনে নিয়ে গোবিন্দ যা দেখলেন তাতে তিনি আরো অবাক এটা ব্যাপারখানা কি এর চেয়ে যে ইতিহাসের তারিখ ভুলও ভালো ছবিটা কুটি কুটি করে ছিঁড়ে ফেললেন চুনিলাল ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠলো সত্যপতি দিন প্রায় ঠাকুর ঘরেই কাটাতেন। সেইখান থেকে ছেলের কান্না শুনে এলেন ছবির ছিন্ন খণ্ডগুলো ছুটে মেঝের উপর লুটোচ্ছে আর মেঝের উপর লুটোচ্ছে চুনিলাল গোবিন্দ তখন ইতিহাসের তারিখ ভুলের আদি কারণগুলো সংগ্রহ করছিলেন অপসারণের অভিপ্রায়ে সত্যপতি এতদিন কখনো গোবিন্দর কোনো ব্যবহারে কোনো কথা বলেননি এরই পরে তার স্বামী নির্ভর স্থাপন করেছেন এই স্মরণ করেই তিনি নিঃশব্দে সব সহ্য করেছেন আজ তিনি আদ্র ক্রোধে কম্পিত কণ্ঠে বললেন কেন তুমি ছবি ছিঁড়ে ফেললে গোবিন্দ বললেন পড়াশুনো করবে না আখেরে ওর হবে কি সত্যবতী বললেন আখেরেও যদি পথের ভিক্ষুক হয় সেও ভালো কিন্তু কোনোদিন তোমার মতো যেন না হয় ভগবানকে যে সম্পদ দিয়েছেন তারই গৌরব যেন তোমার পয়সার গর্বের চেয়ে বেশি হয় এই ওর প্রতি আমার আমার মায়ের আশীর্বাদ গোবিন্দ বললেন দায়িত্ব আমি ছাড়তে পারবো না এ চলবে না কিছুতেই আমি কালই ওকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেব নইলে তুমি ওর সর্বনাশ করবে বড়বাবু আপিসে গেলেন ঘন বৃষ্টি নামল রাস্তা জলে ভেসে যাচ্ছে সত্যপতি চুনির হাত ধরে বললেন চল বাবা চুনি বললে কোথায় যাবে মা এখান থেকে বেরিয়ে যাই রঙ্গলারের দরজায় এক হাঁটু জল সত্যপতি চুনিলালকে নিয়ে তার ঘরে ঢুকলেন বললেন বাবা তুমি নাও এর ভার বাঁচাও ওকে পয়সার সাধনা থেকে এতক্ষণ শুনছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প চিত্রকর গল্পটি মনোগ্রাহী হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ